হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। একটু একটু করে সকাল থেকে ভিডিওটা নিয়েছি। তো সকালে ছিল চা, আমি চা করে নিয়েছি, তার সাথে আমি লেবু পানি খাবো, এটা আলাদা করে উঠিয়ে নিয়েছি। তারপর এই যে কাটাকাটি করছিলাম, আজকে সকাল দিকটাতে আমার মনে হয়েছিল আজকে আমি ফোল্ডিং বডিটাতে না আমি নিচেই কাটবো, তো বসে একটু কাটছিলাম। তারপর এই যে সকালের নাস্তায় এক একজন তো এক এক খাবার খেয়েছি। তারপরে যে নুডলস করে নিয়েছিলাম আমাদের দুজনের জন্য। তারপর রুটি ছিল ফ্রোজেন করা, সেই রুটিগুলো আবার ভেজে আমি ডিম পোস্ট করে দিয়েছি আমার শ্বশুর আব্বুকে। তারপর এই যে নুডলসটা হয়ে এসেছে, এইটাই খেতে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করেন, একটু নরম টাইপের যেটা হয়, একটু ঝাল ঝাল, তো আমি ওভাবেই করে নিয়েছি, সে যেভাবে খেতে পছন্দ করে ঠিক ওভাবেই। তারপর আজকে রান্নায় খুব সাদাসিধে রান্না, রুই মাছের ঝোল আর হবে পটল আলু দিয়ে একটা ঝোলের তরকারি। তো আজকে ভাবছি যে ভর্তা ভাজি এগুলো তো বেশ খাওয়া চলছেই, তো শরীরের ভালো মন্দটাও চিন্তা করতে হয়, তাই ভাবলাম যেহেতু মাছটা অনেকটাই টাটকা, বেশি দিন হয়েছে না আনছে, তো এই জন্য ভাবলাম কাঁচা কাঁচাই একটু রান্না করে নেই, বাটা মরিচ টরিচ দিয়ে একটু ঝোল করে রান্না করব। তো তারপর এই তো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আসলে যখন এই ভিডিওগুলো করেছি তখন চিন্তাই করিনি যে আজকে এই ভিডিওর ভয়ে যে এই যে আজকের মাইলস্টোন কলেজে যে বিমানটা বিধ্বস্ত হয়েছে তাতে যে কত শত বাচ্চা, গার্ডিয়ান, কত কেউ অসুস্থ হয়েছে, এই টপিকটা আমার ভিডিওতে আসবে। আসলে আমরা কেউ কখনো বলতে পারি না যে কখন কার বিপদ এসে দরজায় কড়া নড়বে। মায়েরা সুন্দরভাবেই বাচ্চাদেরকে স্কুলে পৌঁছায় দিয়েছে, তারপরে কে জানতো এরকম হবে। সত্যি বিশ্বাস করেন, অন্যান্য দিন ফোনে ভিডিও দেখতে স্ক্রল করতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আজকে না ওভাবে ভালো লাগছে না, কারণ এই ভিডিওগুলো বারবার চোখের সামনে আসছে, দেখতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন তারা আমার খুব নিজের কেউ, খুব কষ্ট হচ্ছে, তাই ভিডিওগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি। তো সবার জন্য দোয়া করি, আমরা সবাই যেন দোয়া করব আল্লাহ এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে যারা আছে এখনও পৃথিবীতে তাদেরকে যেন সুস্থতা দান করেন, আর প্রত্যেকটা পরিবারকে যেন আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আসলে মা বাবারাই হয়তো বোঝে সন্তান হারানোর কষ্টটা, তার মধ্যে যদি হয় এরকম ছোট ছোট বাচ্চা। যাই হোক, কিন্তু বিপদ আর ভাগ্য বলে তো একটা কথা আছে, বিপদ তো আসলে বলে কয়ে আসে না, হুটহাট এভাবেই হয়। আমরা জানি না আজকের দিনটা এভাবে যাচ্ছে, কালকের দিনটা আমার কিভাবে যাবে, সবার ক্ষেত্রেই তাই। আমরা আসলে ওভাবে কোনো কিছুই তো ভাগ্যের ব্যাপারে জানি না যে আমাদের কিভাবে মৃত্যু, জন্ম কোথায় কিভাবে থাকে। যাই হোক, আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক। খুব কষ্ট নিয়ে আজকে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, কারণ আমি খুব ইমোশন মানুষ, আমার না খুব খারাপ লাগে এই বিষয়গুলো, তার মধ্যে সব ছোট ছোট বাচ্চাদের ব্যাপারটা আসলেই অন্যরকম।
যাই হোক, এই তো আমার রান্নাবান্নায় আজকে ছিল সবজি। এই সবজিটা আমি এত বেশি সিদ্ধ করে নিয়েছি তার কারণ কাঁঠালের বিচি দিয়েছিলাম, এটা তো সিদ্ধ হতে সময় লাগে, কিন্তু এত বেশি জাল করার কারণে না খুব মজা হয়েছিল, একটু একদম বিচিটা গলা গলা হয়ে গিয়েছিল। তারপর রান্না টান্না শেষ করে বাহিরে এসে দেখছি অনেক রোদ, তার মধ্যে আমাদের এই যে কাঁঠাল দেখেন মাশাআল্লাহ এত বেশি কাঁঠালের ফলন এবার হয়েছে, জানি না পরের বছর কি হবে। এই যে গাছের উপর অবধি এখনও অনেক আছে, এগুলোই ভালো, ছোট ছোট কাঁঠাল তো একটা খুললে দেখা যায় সবাই মিলে খাওয়া যায়। তারপর এই যে মাঝে মাঝে একটু ইনি আসেন কাজে একটু হেল্প করতে, তো তার কাছ থেকে কাঁচা কাঁঠাল একটা কেটে নিয়েছিলাম। তারপর এই যে আমার লাগানো মেহেদি গাছের পাতা কিছু উঠিয়ে নিয়েছিলাম চুলে দেওয়ার জন্য। তারপর উনি একটু পেঁয়াজ দিয়ে আমাকে এগুলো বেটে দিচ্ছিল। তারপর সন্ধ্যার আগে আর কি বিকেল দিকটাতে একটু কাঁঠাল খাওয়ার প্ল্যান করলাম। তারপরে এই যে খুলে কয়েকটা করে খেয়েছি, বাকিটা রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।